আকারে ফাংশন করতেছে না। বিএনপির যে বক্তব্যগুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে তারা একজন একজন অভ্যুত্থানকে অভ্যুত্থানকে কালো শক্তি আকারে প্রকাশ করছে এবং তারা বলতেছে যে এই অভ্যুত্থানের যারা নেতৃত্ব ছিল তারা নাকি রাজাকারের বাচ্চা। অর্থাৎ দু হাজার আঠারো সালে আমরা মতিয়া চৌধুরীর মুখে যখন শুনেছিলাম যে রাজাকারের বাচ্চারা তারা আন্দোলন করতেছে, এই ধরনের একটা বক্তব্য যখন শুনলাম, আবার যখন দু হাজার চব্বিশ সালের জুলাই যখন শেখ হাসিনা আমাদেরকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করলো, এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতারাও এই জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব বা যারা অংশগ্রহণকারী তাদেরকে রাজাকারের বাচ্চা বলছে। তো এটি আসলে এটি আসলে একটা উদ্বেগের বিষয় যে বিএনপির মতো একটি রাজনৈতিক দল, যে দল গত ষোলো বছর ধরে নিপীড়নের শিকার, গুমের শিকার, খুনের শিকার, তাদের একটা উপজেলা পর্যায়ের নেতাও কিন্তু গুম হয়েছে এবং মারা গেছে, বছরের পর বছর তারা জেল খাটছে। আমরা যখন জেলে গিয়েছি তখন দেখেছি যে একটা উপজেলা, একটা ইউনিয়নের ওয়ার্ড বিএনপির ওয়ার্ড বিএনপির সভাপতি সে সাত বছর ধরে জেলে আছে এবং তাকে মামলা দেওয়া হয়েছে তেইশটা, সাত বছর ধরে সে জেলে আছে, তাকে কোনোভাবেই জামিন দেওয়া হচ্ছে না। এই ধরনের অত্যাচারের মধ্য দিয়ে যাওয়ার পরে বিএনপি যখন আওয়ামী লীগের মতো আচরণ করে, আওয়ামী লীগের যে টোনটা ছিল যে রাজাকারের বাচ্চা, মানে খুবই তুচ্ছ তাচ্ছিল্য এবং খুবই অপ্রীতিকর শব্দ চয়নের মাধ্যমে যে তাদের যে রাজনৈতিক বক্তব্য প্রকাশ, এটা তো আসলে পুরোপুরি আওয়ামী লীগের তরিকা। এই আওয়ামী লীগের তরিকায় তাহলে বিএনপি কেন হাঁটতেছে? এবং আমাদের কাছে শুরুতে মনে হয়েছে যে এটা এটা হয়তো বিএনপির স্ট্র্যাটেজি, পরে আবার মনে হলো যে আসলে বিএনপির শীর্ষ নেতৃত্বে তাদের দলের উপর কোনো নিয়ন্ত্রণ নাই। তারা কোনো একটা কমান্ড দিলে সেই কমান্ডটা আসলে জেলা পর্যায়ে আসলে তেমনভাবে বাস্তবায়ন করা হয় না। এখানে অনেকগুলো ফেস আছে, তারা তাদের পার্টিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, কিন্তু আসলে পার্টি আসলে সেরকমভাবে চলে না, কারণ পার্টি চলে পুরোপুরি একটা বোর্জোয়া পলিসিতে চলে। এবং এই ধরনের বোর্জোয়া পলিসিতে যখন বিএনপি কাজ করতে থাকবে, বিএনপি তো বিএনপির অবস্থা তো একসময় নাজুক হয়ে যাবে বলে এটা আমাদের শঙ্কা। আমাদের মনে হয় যে বিএনপি যে ধরনের অসংলগ্ন বক্তব্য দিচ্ছে যে প্রস্রাব করে ভাসিয়ে দিবে বা হচ্ছে তাহাজ্জুদ পড়ে নাম উচ্চারণ করতে হবে, এগুলো হলো যে আমাদের কাছে মনে হচ্ছে যে ওই ওবায়দুল কাদেররা মনে হয় আবার ফিরে আসছে, মুরাদরা মনে হয় আবার ফিরে আসছে।
আপনার কাছে কি মনে হয় বিএনপি কি?
তো এই ধরনের রোল তো প্লে করা উচিত না। আমাদের মনে হয় যে রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি যে ধরনের অসংলগ্ন, বিএনপি কিছু নেতা যে ধরনের অসংলগ্ন বক্তব্য দিতেছে এবং জুলাই গণঅভ্যুত্থানকে যেভাবে অবমাননা করতেছে, এটা যদি বিএনপির শীর্ষ নেতৃত্বের তরফ থেকে যদি এটা হয়ে থাকে, এটা জাতির জন্য একটা অশনি সংকেত। আমরা মনে করি যে বিএনপিতে আওয়ামী লীগের অনেক কীট বিদ্যমান, আওয়ামী লীগের অনেক কীট বিদ্যমান, যে কিটগুলো দিয়ে আওয়ামী লীগ গত ষোলো বছর ধরে তারা বিএনপিকেও নিয়ন্ত্রণ করছে। যখন দু হাজার আঠারো সালে নির্বাচন হলো তখন কিন্তু শেখ হাসিনা বলেছিল যে বিএনপি নেতারা এসে আমার কাছে অভিযোগ দেয় যে তারা নমিনেশন বাণিজ্য করতেছে, তারা ঠিকঠাকভাবে দলের যারা ত্যাগী নেতা তাদেরকে মূল্যায়ন করতেছে না। এবং অর্থাৎ শেখ হাসিনার কাছে ওই সময় ফ্যাসিবাদী আমলে বিএনপি নেতারা গিয়ে তারা অভিযোগ দিত, অর্থাৎ শেখ হাসিনা কিন্তু ইন্টারনালি বিএনপিকে সে নিয়ন্ত্রণ করেছে। কোন লোকগুলোকে দিয়ে তিনি বিএনপিকে তখন কন্ট্রোল করছে, এটা কিন্তু এখন দৃশ্যমান যে বিএনপির মধ্যে আসলে আওয়ামী লীগের একটা বেল্ট আছে, যে বেল্টটার বিরুদ্ধে আসলে বিএনপি কিছু করতে পারেন, তারা অনেক প্রভাবশালী এবং তারা মুখে যা খুশি তাই বলেন এবং তাদের যে সভা সমাবেশ সেখানে কিন্তু জয় বাংলা স্লোগান হয়। আমরা কদিন আগেও দেখতে পেলাম যে একটা বিএনপির একটা নেতা তিনি হায় রে হায় শেখ মুজিব, হায় রে হায় বাঙালি, বাঙালি বাঙালি বলে মুজিববাদের বন্দনা করতে করতে এত বন্দনা করছে যে একসময় তার ওই সভার মধ্যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে দিয়ে দেওয়া হয়েছে। এটার বিরুদ্ধে কিন্তু আসলে বিএনপি কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। তো এই ধরনের একটা দল কি কোনো দল হইতে পারে? এটা তো পার্টি কোনো স্ট্যান্ড না। আমরা অবশ্যই মনে করি বিএনপির এই স্ট্যান্ডটা ক্লিয়ার করতে হবে যে বিএনপি কি মুজিববাদকে ধারণ করে কি করে না। এবং বিএনপি নেতা ফজলু যেভাবে মুজিববাদের একটা মুখপাত্র হিসেবে হাজির হয়েছে, এই মুখপাত্র কি এটা বিএনপির হাইকমান্ডের নির্দেশে হয়েছে নাকি অন্য কোনো নির্দেশে হয়েছে, সেটাও কিন্তু বিএনপিকে স্পষ্ট করতে হবে। কারণ এই বাংলাদেশের মধ্যে মুজিববাদকে কবর রচনা করার জন্যই তো আমরা অভ্যুত্থান ঘটাইছি। যদি এটা বিএনপির স্ট্যান্ড যদি না হয় তাহলে কি বিএনপি শেখ মুজিবকে দেখতে চায়? বিএনপি কি শেখ মুজিবকে সমর্থন করে? বাকশালের যে শেখ মুজিব, সেই মুজিবকে কি বিএনপি সমর্থন করে? বা শেখ হাসিনা যে ফ্যাসিবাদ বা তার যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থাকে কি বিএনপি সমর্থন করে? এটাকে বিএনপির স্পষ্ট করতে হবে। তা না হলে আমরা মনে করব যে বিএনপি যেভাবে, বিএনপি নেতারা যেভাবে প্রস্তাব করে ভাসিয়ে দিব, তরুণদেরকে একটা একটা ভাবে আক্রমণ এবং যেভাবে এই অভ্যুত্থানের পাঁচই আগস্টকে তারা কালো শক্তি হিসেবে উপস্থাপন করেছে, এটা বিএনপির সর্বোচ্চ যিনি নীতি নির্ধারক তারেক রহমানের কাছ থেকে এসছে বলে এটা আমরা ধরে নিব। আমরা ধরে নিব যে তারেক রহমানই হয়তো বলেছেন যে পাঁচই আগস্টের যে কালো শক্তি হিসেবে যিনি উপস্থাপন করেছেন বিএনপি নেতা ফজলুর রহমান, এটি তারেক রহমানের বক্তব্য। যদি বিএনপি তার জায়গা থেকে সেটি স্পষ্ট যদি না করে যে এটি বিএনপির বক্তব্য না, এটি তারেক রহমানের বক্তব্য না, তাহলে এটি অবশ্যই বিএনপিকে স্পষ্ট করতে হবে যে ফজলুর রহমানের যে বক্তব্য, সে বক্তব্য সে বক্তব্য পার্টি লাইন না, বিএনপির কোনো পার্টি লাইন, এটা স্পষ্ট করতে হবে। তা না হলে কিন্তু আমরা বলতেছি যে কয়দিন পরে কিন্তু তরুণরা যখন আবারও রাস্তায় নামবে, এটা কিন্তু বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে বিএনপির বিরুদ্ধে একটা অভ্যুত্থান হয়ে যেতে পারে। তো আমরা তো চাই না আসলে বাংলাদেশের বাংলাদেশকে রাজনৈতিক ভাবে দেউলিয়া করে দেওয়ার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র এরকমভাবে বাস্তবায়ন করা হোক। আমরা চাই যে বাংলাদেশের মধ্যে আমরা যে নতুন রাষ্ট্র বিনির্মাণের সুযোগ পেয়েছি, সেই সুযোগ আমরা জুলাই সনদ এই সরকারের আমলে বাস্তবায়ন করার মাধ্যমে যেন কার্যকর করা হয়।